প্রাথমিক শিক্ষাকে আধুনিক যুগোপযোগী করতে শিক্ষার প্রসার ও মানোন্নয়নে এগিয়ে থাকা বিদ্যানিকেতন, যেখানে ছোট্ট শিশুদের মায়ের স্নেহে পাঠদান সহ খেলাধুলা, নাচ গান, সংস্কৃতিতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে পুরো উপজেলায়। বলছিলাম চাঁদপুরের হাইমচর উপজেলার এম জে এস কে এস বিদ্যানিকেতনের কথা। চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ মঙ্গলবার সকাল নয় ঘটিকায় ঐতিহ্যবাহী এম জে এস কে এস বিদ্যানিকেতনে বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। এম জে এস কে এস বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক লোকমান হোসেন মাস্টারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন জুলফিকার আলী জনি, উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা, হাইমচর চাঁদপুর। এম জে এস কে এস বিদ্যানিকেতনের সভাপতি শামীম ইকবালের সভাপতিত্বে উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখেন জাফর খান, যুগ্ম আহ্বায়ক, স্বেচ্ছাসেবক দল হাইমচর শাখা, পারভেজ হাওলাদার, মোহাম্মদ আলী আখন, ইউপি সদস্য, চরভৈরবী ইউনিয়ন, মাওলানা হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন হাইমচর উপজেলা শাখা, কাজী ভুট্টু, বিএনপি নেতা, চরভৈরবী। উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আরও উপস্থিত থাকেন মোহাম্মদ জসিমউদ্দিন, সভাপতি, মোল্লাকান্দি যুব কল্যাণ সংঘ, হাইমচর চাঁদপুর, ফিরোজ শাহ আল মনির, সাধারণ সম্পাদক, মোল্লাকান্দি যুব সমাজ কল্যাণ সংঘ, হাইমচর চাঁদপুর।